পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে, আমি আশ্রয় চাই। সূরা আল ফালাক।
ইসলামের প্রচারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একসাথে খাও, একসাথে থাকো, কারণ এতে বরকত থাকে। আবু দাউদ, হাদিস 3764।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু সংখ্যক এমন জীর্ণশীর্ণ লোক আছে যাদেরকে মানুষের দ্বার হতে বিতাড়িত করা হয়। তারা যদি আল্লাহর নামে কসম করে, তবে আল্লাহ তাআলা তা পূর্ণ পূর্ণ করে দেন। সহিহ মুসলিম।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম আমল হল ওয়াক্ত হওয়ার সাথে সাথে সালাত আদায় করা। আবু দাউদ, হাদিস 426।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো জায়গায় কোনো বান্দার মৃত্যু হওয়া অবধারিত করেন, তখন তার জন্য সেই জায়গায় যাওয়ার প্রয়োজন সৃষ্টি করে দেন। তিরমিজি, হাদিস।
ইসলামের প্রচারে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।